বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে বিকেল বিকেল আমি চলে আসছি আমার ছেলের জন্য একটু soupy noodles রান্না করার জন্য, আর সেটা সেই রেসিপিটা আমি আপনাদের সাথেও শেয়ার করছি যাতে করে আপনারাও একটু উপকৃত হতে পারেন বা এইটা দেখে কোনো আইডিয়া পেতে পারেন। তো এই যে চুলাটা অন করে গরম পানি বসিয়ে দিয়েছি চুলাতে, অপেক্ষা করছি পানিটা একটু গরম হয়ে আসা পর্যন্ত। তারপরে প্যাকেটের নুডলসটা একটু গরম হয়ে আসা পানির মধ্যে ঢেলে দিচ্ছি। তো তারপরে আমি ওয়েট করব যতক্ষণ না পুরোপুরিভাবে পানিতে বলক আসবে এবং নুডলসটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হবে। তো এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি একটু গরম হয়ে আসার পরেই। তারপরে দেখুন মোটামুটিভাবে গরমও হয়েছে আর নাইনটি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি প্যাকেটের মধ্যে থাকা মশলাটা অ্যাড করে দিচ্ছি যাতে করে নুডলসটা খেতে ভালো লাগে এবং বাজে কোনো গন্ধ না আসে। আর নুডলসে থাকা মশলাটা দিলেই কিন্তু নুডলসের টেস্টটা বেড়ে যায়। তো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে যাতে করে মশলাটা দলা পাকিয়ে না থাকে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব একটা মুরগির ডিম, আর তারপরে অনবরত নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো যাতে করে ডিমটা জমে না যায়। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারাও কিন্তু আপনাদের বেবিকে করে খাওয়াতে পারেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং bell bell icon button on করে দিবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলছি অলরেডি, হয়েও গেছে। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বাবু কিন্তু ইজিলি খেতে পারবে এবং হজমেও কোনো প্রবলেম হবে না আর কোনো ব্যাড স্মেলও আসবে না। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আল্লাহ হাফিজ।